অফিসে এসেছি মাত্র, বের হব আট ঘন্টা। এই দীর্ঘক্ষণ অফিসে থাকতে হয় বলেই হয়তো অফিসকে বলা হয় আপনার সেকেন্ড হোম। আর কলিগরা হয় অফিস পরিবারের সদস্য। এখানে আপনার পরিচয় হয় নানা মতের, নানা ব্যাকগ্রাউন্ডের মানুষের সাথে। এদের সাথে বসে দীর্ঘক্ষণ থাকতে হয়, মিলেমিশে থাকতে হয় এবং অফিস ওয়ার্কও করতে হয়। তাই তাদের জীবনের ভালো মন্দ সব কিছুর ইম্প্যাক্টও কিন্তু আপনার জীবনে পড়ে। আপনার অফিসে কি এমন কেউ আছে যে সবসময় নেতিবাচকতা ছড়ায়, কিংবা এমন কলিগ যারা আপনার উন্নতি দেখে কিছুটা জেলাস এবং ইনসিকিউর? এ ধরনের কলিগদের সঙ্গে কিভাবে স্মার্টলি ডিল করবেন এবং তাদের সঙ্গে অফিসের সুসম্পর্ক বজায় রাখবেন, আজকের ভিডিওতে দু একটা কথা বলবো এইসব টপিক নিয়ে। চলুন, প্রথমে বুঝতে হবে সমস্যার শেকড় কোথায়। গবেষণায় দেখা গেছে মানুষের মধ্যে জেলাসি এবং ইনসিকিউরিটি সাধারণত আত্মবিশ্বাসের অভাব থেকে আসে। যখন কেউ নিজের কাজ বা দক্ষতা নিয়ে অনিশ্চিত থাকে, তখন সে অন্যদের সাফল্যে হিংসা অনুভব করে। কেউ যদি আপনার প্রতি ইনসিকিউর বা জেলাস ফিল করে, তাহলে বুঝতে হবে সমস্যাটা আসলে তার নিজের ভেতরে। সে হয়তো মনে করছে যে আপনি তার জায়গাটা নিয়ে নিতে চেষ্টা করছেন, কিংবা কোনো কারণে সে আপনার মতো উন্নতি করতে পারছে না। এ ধরনের মানুষের সঙ্গে কখনোই তর্কে জড়াতে যাবেন না। এ ধরনের মানুষকে প্রথমে বোঝার চেষ্টা করবেন, তারপর আপনার নম্রতা এবং আত্মবিশ্বাস দিয়ে তাদের মনোভাব পরিবর্তনেরও চেষ্টা করে দেখতে পারেন। নেতিবাচক কলিগদের নেতিবাচক মন্তব্য এড়ানোর জন্য গ্রে রক মেথড ব্যবহার করতে পারেন। এই মেথডের আইডিয়াটা হচ্ছে আসলে কেউ যদি আপনাকে কোনো উত্তেজনামূলক কথাবার্তা বলে আপনার টেম্পার লস করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কোনো প্রতিক্রিয়াই করবেন না, বরং আপনি শান্ত থাকবেন এবং তাদেরকে ঠান্ডা মাথায় সংক্ষিপ্ত কোনো উত্তর দিবেন। এতে করে তারা ধীরে ধীরে আপনাকে ছোট করার আগ্রহ হারিয়ে ফেলবে। যেমন ধরুন, কোনো কলিগ আপনাকে বলে বসলো, তুমি তো বসের ফেভারিট, তাই তোমাকেই সবসময় ভালো ভালো প্রজেক্টগুলোতে দেয়। তখন আসলে আপনি কি বলবেন? তখন আপনি নিশ্চিন্তে হাসি মুখে তাকে উত্তর দিবেন, আসলেই হয়তো আমি কঠোর পরিশ্রম করার চেষ্টা করি দেখি, তবে তোমার প্রজেক্টগুলোও কিন্তু সেই, নেক্সট বার আমি কিন্তু তোমার প্রজেক্ট নিয়েই কাজ করতে চাই। দেখবেন এতে তার ইগো একদমই থাকবে না, বরং সে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করার প্রয়াস দেখাবে। Office politics থেকে দূরে থাকুন। গবেষণায় দেখা গেছে যে গসিপ, office politics এগুলো কর্মক্ষেত্রে স্ট্রেস বাড়ায় এবং আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। কেউ যদি আপনার অফিস কলিগ সম্পর্কে আপনাকে উস্কানিমূলক কথাবার্তা বলে, তাহলে এগুলো স্মার্টলি এড়িয়ে চলুন। যেমন,
আপু, উনি না আপনার নামে গসিপ করতেছিলেন।
আমি আসলে এগুলোতে কান দিতে চাই না, আমি আমার কাজেই ফোকাস থাকতে চাই।
ভালো কমিউনিকেশন strategy তৈরি করুন, কারণ গুড কমিউনিকেশন স্কিল অফিসে নেগেটিভিটি অনেকাংশ কমাতেই সাহায্য করে। এই ক্ষেত্রে অ্যাক্টিভ লিসেনিং পদ্ধতি কিন্তু অনুসরণ করতে পারেন। এতে করে আপনি আপনার কলিগদের বোঝাবেন আপনি শুধু তাদেরকে কথা বলছেনই না, আপনি তাদের কথা কিন্তু মনোযোগ দিয়েও শুনছেন। সরাসরি ঝগড়া না করে তাদের কথার ভুলগুলো তাদের সামনে লজিক দিয়ে তুলে ধরবেন। তাদের কাজেরও প্রশংসা করবেন মাঝে মাঝে। এতে করে সবকিছুর একটা সুন্দর ব্যালেন্স থাকবে। অফিসে পজিটিভ গ্রুপ তৈরি করুন, কারণ মানব মনোবিজ্ঞান বলে যে ইতিবাচক সম্পর্ক মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো এবং এটি কর্মদক্ষতা বা ওয়ার্ক এফিসিয়েন্সি অনেক বাড়িয়ে তোলে। তাই অফিসের কর্মপরিবেশ ভালো করার উদ্যোগ কিন্তু আপনাকেও নিতে হবে। এক্ষেত্রে আপনি যা যা করতে পারেন, টিমওয়ার্কে সহযোগিতা করুন, অন্যদের সাফল্যে খুশি হন ও প্রশংসা করুন, হাসি মুখে অফিসে প্রবেশ করুন, এতে অন্যরাও ইতিবাচক অনুভব করবে। নিজের মানসিক শান্তি বজায় রাখুন। mindfulness চর্চা করলে আপনার অফিসের মানসিক স্ট্রেস যেমন কমে, তেমনি আপনার ফোকাস পয়েন্টও বেড়ে যায়। আর এর পাশাপাশি আপনি প্রতিদিন দশ মিনিট সময় বের করে শ্বাস প্রশ্বাসের চর্চা করতে পারেন। এছাড়া আরও যেটা করতে পারেন, যেমন ধরুন নিজের জন্য সময় বের করে বই পড়া কিংবা গান শোনা কিংবা meditation করা, এগুলোও কিন্তু মানসিক শান্তি বজায় রাখার একটা ওয়ে অফ মিডিয়াম হতে পারে। তো জানলেন তো কিভাবে আপনি আপনার অফিসের ইনসিকিউর, জেলাস এবং নেগেটিভ কলিগদের সঙ্গে স্মার্টলি ডিল করবেন। আপনার অফিসে কি এরকম অভিজ্ঞতা হয়েছে? তাহলে কমেন্ট জানাতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আরও কথা বলতে চাই, আরও কথা বলবো, দেখা হবে পরের ভিডিও।